ফিরিয়ে আনতে গেছে, কিন্তু এখনো তো ফিরে এলো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা টান দাও, বাঁধা দাও এটা।
তাহলে কি আমার কাসেমের কোনো বিপদ হয়েছে? আমি কিছুই বুঝতে পারছি না। আমার মনটা জানি কেমন আকুল বেকুল হয়ে আছে। খোদা, তুমি আমার কাসেমকে ফিরিয়ে দাও।
আয়েশা, আয়েশা,
কি হলো সর্দার?
আমি ফিরে এসেছি আয়েশা,
আমার কাসেম কোথায়?
আয়েশা,
কি হলো সর্দার, আপনি কাঁদছেন কেন?
আমি মহাবীর, মহাবীর মালিক সর্দার থাকার পরেও আমার প্রিয় সন্তানকে বাঁচাতে পারেনি আয়েশা।
স্বামী, সে কি বলছেন আপনি?
হ্যাঁ আয়েশা,
বলুন আমার কাসেমের কি হয়েছে বলুন।
ওই তো চেয়ে দেখো তোমার প্রিয় পুত্রর কি অবস্থা আয়েশা।
কাসেম, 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 তোর এই অবস্থা কি করে হলো রে কাসেম?
মাগো, মাগো, ওই ওই নিষ্ঠুর বাদশার আদেশে সিপাহসালার গোলাম খান আমার দুটি চোখ উপড়ে নিয়েছে।
না! একই তুমি এখানে কেন? তোমার জন্মদাতা পিতার আদেশে আমার ছেলের দুটি চোখ অন্ধ হয়ে গেছে, এরপরও তুমি কেন এসেছে এখানে? কি চাও তুমি? যাও, বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে।
আয়েশা, এ কি করছো আয়েশা? যে মেয়েটি রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে, পিতা মাতা সব কিছু ছেড়ে দিয়ে আমার অন্ধ সন্তানের হাত ধরে চলে এসেছে, তাকে তুমি তাড়িয়ে দিও না আয়েশা।
তবু তবু তো ওর জন্য যে আমার ছেলে আজ অন্ধ হয়ে গেছে স্বামী।
আয়েশা, দুঃখ করো না আয়েশা, দুঃখ করো না। এ যে আমাদের নিয়তিতে লেখা ছিল, তা না হলে এমন হবে কেন আয়েশা, এমন কেন হবে?
তুমি বলো স্বামী, আমি কি করে এতে সহ্য করব?
মা, মাগো,
কাসেম,
আমার আমার খুব কষ্ট হচ্ছে মা।
কাসেম, ওরে বাবা, তোর এই কষ্ট দেখে আমি কি স্থির থাকতে পারি রে বাবা?
মা,
কাসেম।
মাগো, মাগো,
মা, মা গো, আপনি আমাকে তাড়িয়ে দেবেন না মা। আমি যে সব কিছু ছেড়ে আমি যে আমার এই অন্ধ স্বামীর হাত ধরে চলে এসেছি, স্বামীর পায়ের নিচে যে স্ত্রীর বেহেশত, আমার যত কষ্টই হোক আমি আমার স্বামীর সেবা যত্ন করব। আপনি আমাকে তাড়িয়ে দেবেন না মা, আপনি আমাকে তাড়িয়ে দেবেন না।
সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতে রে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা, সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
কাছে কাছে
তুই হয়ে মা সতী নারী, স্বামী পদে রেখো ভক্তি, স্বামীকে করিবে মুক্তি হবে দেশান্তরী। রে তুই হইলে মা সতী নারী, স্বামী পদে রেখো ভক্তি, স্বামীকে করিবে মুক্তি হবে দেশান্তরী। তুই হইলে মা সতী নারী এ ভব সংসারে, ভুলা মনে মনরে। তুই হইলে মা সতী নারী এ ভব সংসারে, তোর স্বামীর চক্ষু ভালো করবে, স্বামীর চক্ষু ভালো করবে আপে মৌলা পড়ুয়ারে, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
পাগলা বাবা,
সূক্ষ্ম প্রেমার ভালোবাসা, সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
বাবা,
ঘরে আর করিস না দেরি, চলে যা মা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্দারি, চিন্তা নাই অন্তরে।
বাবা,
হ্যাঁ, ঘরে আর করিস না দেরি, চলে জামা তাড়াতাড়ি, আল্লাহ আছে তোর কান্ডারি, চিন্তা নাই অন্তরে।
বাবা,
কত সাধু বৈষ্ণব বিরাজ করে জঙ্গলের ভিতরে, ভোলা মনে মনরে। সাধু বৈষ্ণব বিরাজ করে জঙ্গলের ভিতরে,
বাবা,
উপরওয়ালার দয়া হলে, উপরওয়ালার দয়া হলে তোর স্বামীর চক্ষু ভালো হবে। ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। সুখ প্রেমার ভালোবাসা, সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতে রে। ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে। শোন মা, শোন, হ্যাঁ তুই আর দেরি করিস নি, এই মুহূর্তে তোর স্বামীকে নিয়ে তুই মহেশ বনের দিকে চলে যা।
দরবেশ বাবা, এ কি বলছো?
হ্যাঁ, আর একটি কথা শোন, ওই মহেশ বন যেতে গিয়ে যদি পথ হারিয়ে ফেলিস তাহলে তোর এই পাগলা বাবাকে স্মরণ করবি, আমি আমি তোর পথ দেখিয়ে দেব।
সত্যি বলছো বাবা?
সুখ প্রেমার ভালোবাসা, সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের। ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
পাগলা বাবা,
দরবেশ বাবা, এই দরবেশ বাবা যে কি বলে গেল। আব্বা, আমাকে যে ওই নতুন পথে যেতে হবে, আমাকে যে দেশান্তরী হতে হবে, আপনারা আর বিলম্ব না করে আমাকে হাসি মুখে বিদায় দিন। আমার স্বামীর চোখ ভালো করার জন্য আমি ওই দরবেশ বাবার কথা মতো আমি দেশান্তরী হব। আমি আমার স্বামীর চোখ ভালো করে তারপর আমি ফিরে আসব।
আয়েশা,
স্বামী,
আমার সন্তানকে, আমি আমার সন্তানকে ছাড়া আমি একা গৃহে কিভাবে থাকবো?
স্বামী, আমি কি করে আমার কাসেমকে ছাড়া থাকবো বলুন স্বামী?
আয়েশা, এইটি এই যে আমাদের নিয়তির বিধান, যত কষ্টই আমাদের হোক আমাদের যে সহ্য করতে হবে।
স্বামী,
তাই তো বলছি মামালা, আমি তোমাদেরকে হাসি মুখে বিদায় দেব মা। তুমি আমার চেন্দানিকে ভালো করে এনো।
বিদায় দেন বিদায় দেন আব্বা, বিদায় দেন বিদায় দেন আব্বা, অন্ধ স্বামী নিয়ে দেশান্ত হরি হব।
মালা,
কাসেম, কাসেম, কাসেম।
বিদায় দেন বিদায় দেন আব্বা, বিদায় দেন বিদায় দেন আব্বা, অন্ধ স্বামী নিয়ে দেশ হরি।
আয়েশা।
এই আশীর্বাদ করবেন আব্বা, এই আশীর্বাদ করবেন আম্মা, স্বামীর চক্ষু যেন ভালো হয় অন্তরে। এই আশীর্বাদ করবেন আব্বা, এই আশীর্বাদ করবেন আম্মা, স্বামীর চক্ষু ভালো যেন হয় রে। অন্ধ স্বামী নিয়ে আমি দেশন তরি হব আমি, ভালো যেন করতে পারি আমি।
কাসেম, কাসেম।
আম্মা, আব্বা গো, আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন।
আমাকে আপনি হাসি মুখে বিদায় দিন।
এইভাবে কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলবেন না। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছো আঁখি চোখের পানি, দাও বিদায়, মুছো আঁখি চোখের পানি, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মুছো আঁখি নয়নের দাও বিদায়,
ওঠো মা,
মুছো আঁখি চোখে জলে দাও বিদায়।
আধা রাতে, আধা রাতে জ্বরে যায় সে ভুল রাতে।
জোরে বলবে লোকে।
আমার যাবার সময় হলো, দাও বিদায়, মুছো আঁখি চোখের পানি, দাও বিদায়, মুছো আঁখি চোখের পানি, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
চলে গেল, চলে গেল আয়েশা।
স্বামী, আমার কাসেমকে নিয়ে যে চলে গেল।
আমার আকাশের যে সুন্দর বৃক্ষে একটা ফুল ফুটেছিল, সেই ফুলের পাপড়ি আজ চলে গেল আয়েশা, চলে গেল দূর, অনেক দূরে, অজানার পথে। জানি না আমার বুকের মালিক কবে আমার বুকে ফিরে আসে আয়েশা। চলো আমরা খোদার দরবারে দু হাত তুলে আরাধনা করি, আমার সেই কাসেম যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে আয়েশা।
তাই চলো স্বামী, তাই চলো।
তাই চলো।